ইসরায়েলি বাহিনীর বড় ক্ষতি। গাজার দক্ষিণে খান ইউনিস এলাকায় হামাস যোদ্ধারা ইসরায়েলি সেনাদের উপর হঠাৎ আক্রমণ চালায়। এ হামলার ইসরায়েলি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক সামরিক বিশ্লেষক বলেছেন, এই ঘটনা যুদ্ধের দিকে বদলে দিতে পারে। Hamas Al Qassam ব্রিগেডের আক্রমণের পুরো পরিকল্পনা আগেই করে রেখেছিলেন। যেখান দিয়ে ইসরায়েলি সেনারা যাবে সেই এলাকায় ফাঁদ পেতে রাখা হয়। সেনারা কিছু বুঝে ওঠার আগেই হামলা চালানো হয়। এই হামলায় 7 জন ইসরায়েলি সেনা মারা গেছে এবং 17 জন গুরুতর আহত হয়েছে। আহতদের অনেকেই অবস্থা সংকটজনক, আর কিছু সেনা নিখোঁজ আছে বলে জানা গেছে, যা ইসরায়েলের জন্য বড় চিন্তার কারণ। হামাস একসাথে ইসরায়েলের দুইটি ইউনিটকে টার্গেট করে। ইসরায়েলি সংবাদ মাধ্যমে এটিকে অপ্রত্যাশিত আঘাত বলে বর্ণনা করেছেন। এতে বোঝা যায় ইসরায়েলি বাহিনী পুরোপুরি হতবুদ্ধি হয়ে পড়ে। প্রথম হামলার পর যখন উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়, তখন তাদের উপর আবার হামলা করা হয়। এতে করে ইসরায়েলের ক্ষয়ক্ষতি আরও দ্বিগুণ বেড়ে যায়। এই হামলা ইসরায়েলের একটি যুদ্ধযান পুরোপুরি পুড়ে যায়। কুমার এই যানটি আগুনে ধ্বংস হয়ে যায়, যা তাদের প্রযুক্তিগত সরঞ্জামের জন্য বড় ধাক্কা। হামাস বেশ কয়েকটি শক্তিশালী অস্ত্র ব্যবহার করেছে। এর মধ্যে ছিল আল ইয়াসিন 114 সেল, RPG এবং বিশেষ বিস্ফোরক। এই অস্ত্রগুলো সঠিক সময়ে ব্যবহার তাদের এই আক্রমণ সফল করে তোলে। এছাড়া একই দিনে ইরানের দিক থেকে একটি ব্যালিস্টিক মিসাইল হামলা হয়। ইসরায়েলের বিয়ার আল সাবি এই এলাকায় হামলা ইসরায়েলি এক সেনা নিহত হয়। এই ঘটনাগুলো দেখাচ্ছে এখন শুধু হামাস না, অন্য পক্ষগুলো এই সংঘাতে জড়িত হয়ে পড়েছে। একটি ভিডিওতে বলা হয়েছে, 2023 সালে 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের 879 জন সেনা নিহত হয়েছে। এই সংখ্যাটি দেখিয়ে দিচ্ছে যুদ্ধটা কতটা ভয়ানক হতে পারে। সামরিক বিশ্লেষকরা মনে করেছেন, খান ইউনিসের এই হামলাটি খুব পরিকল্পিত ছিল। তাদের মধ্যে এই হামলার ইসরায়েলের নিরাপত্তা ও গোয়েন্দা ব্যবস্থা দুর্বলতা সামনে নিয়ে এসেছে। অনেকে মনে করেছে এই হামলাটি গাজা যুদ্ধের জন্য বড় টার্নিং পয়েন্ট হতে পারে। হামাস তাদের শক্তি দেখিয়েছেন আর ইসরায়েলকে কিছু বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। যুদ্ধ কোন দিকে যাবে তা এখন অনেকটাই ঘটনার উপর নির্ভরশীল।